ফরিদপুরের মধুখালীতে যৌথ বাহিনীর বিশেষ অভিযানে মাদকদ্রব্য সহ এক নারী মাদক ব্যবসায়ীকে গাঁজাসহ দুজনকে আটক করা হয়েছে। এর মধ্যে একজনকে ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে ছয় মাসের সশ্রম কারাদণ্ড দেওয়া হয়েছে। শনিবার ছয় সেপ্টেম্বর রাত আনুমানিক একটার দিকে মধুখালী থানাধীন পশ্চিম গাড়াখোলা এলাকায় অভিযান পরিচালনা করে পশ্চিম গাড়াখোলা গ্রামের মোহাম্মদ ফয়সাল শেখের ছেলে মোহাম্মদ আকাশ শেখ, বয়স তেইশ বছর, কে আট পুড়িয়া হেরোইন সহ আটক করে। পরে উপজেলা নির্বাহী অফিসার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আবু রাসেল ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে তাকে ছয় মাসের সশ্রম কারাদণ্ড ও দুইশো টাকা অর্থদণ্ড প্রদান করে জেল হাজতে পাঠানো হয়। অন্যদিকে চরমহিষাপুর গ্রামের পরিতোষ দাসের স্ত্রী অসীমা দাস, বয়স পঞ্চাশ বছর, কে মধুখালী মরিচবাজার ব্রিজ সংলগ্ন এলাকা থেকে এক কেজি সাতশো গ্রাম গাঁজাসহ আটক করা হয়। এ ঘটনায় মধুখালী থানায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা দায়ের করা হয়েছে। তাকে বিজ্ঞ আদালতে পাঠানো হয়েছে। এ বিষয়ে মধুখালী থানার officer in charge O C S M Nuruzzaman বলেন, আটককৃতদের মধ্যে আকাশ শেখকে ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে সাজা দেওয়া হয়েছে এবং অসীমা দাসের বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা দায়ের করে বিজ্ঞ আদালতে প্রেরণ করা হয়েছে। মাদক বিরোধী এ ধরনের অভিযান ভবিষ্যতেও অব্যাহত থাকবে।